কাল ভারত, পরশু পাকিস্তান, দুই দিনে দুই ম্যাচ খেলা নিয়ে অসন্তোষ Bangladesh coach Phil Simmons. Super ফোরে Bangladesh দুবাই থেকেই তিনটি ম্যাচ খেলবে, তবে Bangladesh কে পড়তে হচ্ছে ভিন্ন একটি সমস্যায়। সুপার ফোরে টানা দুই দিনে দুটি ম্যাচ খেলতে হচ্ছে তাদের। কাল দুবাই আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ ভারত, আর পরের দিনেই তারা খেলবে পাকিস্তানের বিপক্ষে। সুপার ফোরের বাকি তিন দলের কারোই টানা দুদিন ম্যাচ খেলতে হচ্ছে না। আজ ম্যাচ পর্ব সংবাদ সম্মেলনে এমন সূচি নিয়ে অসন্তোষের কথাই জানিয়েছেন কোচ ফিল সিমন্স। টানা দুটি টি-20 কিংবা ওয়ানডে খেলা খুবই কঠিন, এটা কোনো ভালো বিষয় নয়, তবে আমরা প্রস্তুত আছি। কিন্তু টানা দুই দিনেই দুটি টি-20 খেলা ন্যায্য নয়। মানুষ যেমনটা ভাবে কাজটা তার চেয়েও অনেক কঠিন। এই এশিয়া কাপে Bangladesh এর ব্যাটসম্যানদের পারফরমেন্স শুরু থেকে তেমন ভালো ছিল না, বিশেষ করে মিডল অর্ডারে তৌহিদ হৃদয়। হংকংয়ের বিপক্ষে 34 বলে 35, শ্রীলঙ্কার বিপক্ষে 9 বলে 8 আর আফগানিস্তানের বিপক্ষে 20 বলে 26 রান করেছেন তিনি। তবে সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 37 বলে 58 রান করে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন তৌহিদ হৃদয়। তাকে নিয়ে ভারত ম্যাচের আগে সিমন্স বলেছেন, টুর্নামেন্টের বিষয়টাই এমন, কেউ ভালো শুরু করে, আবার কেউ ফর্ম হারিয়ে ফেলে, কেউ আবার খারাপ শুরু করেও ভালো করতে পারে। আমি খুব আনন্দিত যে হৃদয় ভালো ব্যাটিং করেছে। এখন আমরা একটা ভালো ব্যাটিং ইউনিট পেয়েছি, যারা পারফর্ম করছে, এটাই গুরুত্বপূর্ণ বিষয়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।